দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছুটে হাওয়া পাগল পাড়া, ভরা থাকুক আমার মুঠোয় দুই চোখে জলের ধারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা তোমায় ছাড়া। যারা আজ সামনে বসে আছেন আর যারা নেই এখানে, মাইকের মাধ্যমে আমার কণ্ঠস্বর যাদের কাছে পৌঁছায়, সেই সকল বিপণীগণের অর্থাৎ দোকানের ক্রেতা বিক্রেতাগণ, পথ চলতি সকল জনগণ, যানবাহনের চালকগণ, যাত্রীগণ সহ যারা আমার জন্য, তৃণমূল কংগ্রেসের জন্য, মামাটি মানুষের নেত্রী মমতাদির জন্য, সেনাপতি অভিষেকের জন্য আমারই ছবিকে সামনে রেখে পোস্টার দিয়েছেন দেয়ালে, যারা লিখেছেন দেয়ালে আমার নামটি ঘাসের উপরে জোড়া ফুল, এই চিহ্নে আপনারা পয়লা জুন ভোট দেবেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। যারা ফ্লেক্স আটকেছেন তাদের জন্য কৃতজ্ঞ। যারা দিন রাত পরিশ্রম করেছে তৃণমূল কংগ্রেসের এই প্রার্থীকে জেতানোর জন্য, যারা নিত্য মিটিং করেছেন, ঘরোয়া বৈঠক করেছেন, এবং এমনকি আমার মনে পড়ে আমরা যখন প্রসেশনে যাচ্ছিলাম গাড়ির উপরে, যাতে রাস্তায় কাঁটা গাছগুলো আমাদের গায়ে না লাগে, সেই ছেলেরা যারা কাঁটা নিজের ঘাতে রক্তপাত ঘটিয়ে আমাদের যাত্রাপথকে সুরক্ষিত করেছে, কুসুমাস্তীর্ণ করেছে, তাদের কথা ভোলা যায় না। হয়তো তারা আজ এখানে নেই, কিন্তু সকলের কাছে বলি, বাংলা অভিধান চলন্তিকার কোনো শব্দই যথেষ্ট নয় আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানানোর জন্য। কৃতজ্ঞতা পাশে আপনারা আমায় ঋণী করেছেন, গ্রহণ করেছে যত, ঋণী তত করেছ আমায়। আমি আপনাদের কাছে ঋণী, রবীন্দ্রনাথের ভাষাতেই তাই বললাম। আমি দশটি বছর সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে আপনাদের সেবা করবার, পাশে থাকবার, দুঃখ সুখের সাথী হওয়ার চেষ্টা করেছি। আমি আপনাদের কাছে এসেছিলাম সেই কথাটুকুই বলতে। আমি কুমোরটুলি থেকে আসা মৃন্ময়ী প্রতিমা নই, আমি ত্রিনয়নকে জীবন দান করা চিন্ময়ী প্রতিমা নই। আমি আপনাদের ঘরের মেয়ে, যারা আমায় পয়লা জুন আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা দিয়ে এমনই সবুজ কার্পেটে লোকসভায় যারা জনগণের দ্বারা নির্বাচিত হন সেই কক্ষে আবারও পাঠাবেন পশ্চিমবঙ্গে দ্বিতীয় স্থান অধিকারিণী এবং মহিলাদের মধ্যে প্রথম। এমন বিরল সৌভাগ্য আপনারা আমায় দিয়েছেন। সকল প্রবীণ প্রবীণার চরণে প্রণাম, সকল সমবয়সীদের শুভেচ্ছা, ছোটদেরকে স্নেহাশিস জানাই।